এই কালোর প্যাকেটের ভিতর আমরা এই যে অরেঞ্জ কালারের ট্যাবলেট পাইছি, ঠিক আছে? এটা আমরা ইয়াবা ট্যাবলেট হিসেবে আমরা পরিচিতি আছি। টোটাল কাউন্ট করছি, এক প্যাকেটে দুইশো টাকা করে। হুম, টোটাল দুশো করে।
দশ প্যাকেটে দুই হাজার।
হ্যাঁ,
দশ প্যাকেটে দুই হাজার।
না না, ফালাইও না। উঠো। আছে তোমার গাড়িতে কিছু অবৈধ জিনিস আছে, তুমি এই বিষয়ে কিছু কইতে চাও? তো আমরা এখন তোমার গাড়ি সার্চ করবো, এতে তোমার কোনো অসুবিধা আছে নি? হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুমি নামো।
আজকে পানিসাগর পিএস এর একটা mobile special vehicle mobile checking plus plus আমাদের নর্থ ডিস্ট্রিক্টের হাইওয়ে পেট্রোলের যে নাকা পয়েন্টটা আছে উক্তাখালী সিলেটি ক্যাম্পের পাশে, এখানে ভেহিকেল চেকিং করার সময় একটা ভেহিকেল ছয় চাকার গাড়ি যেটা N L zero one A E eight double nine six, ওইটাতে ভেহিকেল চেকিং করছিল। ভেহিকেল চেকিং করার সময় সন্দেহজনক কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ওইখান থেকে পাওয়া যায়, যার মধ্যে আমরা তখন সব লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে ইনফরমেশন দেওয়া হয় থানাতে। ওইখান থেকে তারপর গভর্নমেন্ট এমপ্লয়ি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাকে ইনফরমেশন দেওয়া হয়। তারপরে আমরা যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে ওইগুলি আমরা মেনটেন করে আমরা চেকিং শুরু করলাম, সার্চ করলাম। সার্চের সময় এখান থেকে যেগুলি ইয়াবা ট্যাবলেট নামে পরিচিত একটা প্যাকেট পাওয়া গেছে, যার মধ্যে কাউন্টিং চলছে আমাদের, সন্দেহ করা হচ্ছে দশ হাজার আনুমানিক আমাদের ইয়াবা ট্যাবলেট এখানে আছে। আমরা বাকিগুলি আমরা প্রসেস করছি এখন। স্পেসিফিক কেস একটা এনডিপিএস ধারায় নেওয়া হবে পানিসাগর থানায়। এখন অফিসাররা এইগুলি,
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
এই গাড়ির ড্রাইভার ছিল এখানে, গাড়ির ড্রাইভার আটক হয়েছে, যার নাম মিলন সিনহা, বাড়ি কুমারঘাট।
স্যার, কালো বাজারের মূল্য কত হবে?
কোত্থেকে নিয়ে এসেছিল স্যার, কিছু কিছু জানা গেছে?
গুয়াহাটি থেকে আসছিল গাড়িটা। গুয়াহাটি থেকে আগরতলার পথে যাওয়ার সময় এখানে নাকা পয়েন্টে চেকিং হয়। উত্তর ত্রিপুরা জেলার এই হাইওয়ে ট্রাফিক নাকা পয়েন্ট, যেখানে আমাদের পানিসাগর পিএসএস অফিসারও ছিল, আমাদের একটা স্পেশাল ভেহিকেল চেকিং চলছিল এখানে, তো এখানে এটা রিকভারি হয়।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা ফোর ডি সোনোগ্রাফি মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল নটা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, M B B S M D, assistant professor, G B P hospital. মঙ্গলবার দুপুর বারোটা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, M B B S M S. রবিবার দুপুর একটা থেকে নাক কান গলার জন্য থাকছেন doctor Sayantan Rudra Pal, M B B S M S. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishan, B D S P G D C C, Karnataka. যোগাযোগ করুন six nine zero nine zero seven zero seven one seven অথবা nine eight six two double two three two zero three নম্বরে।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।